এবারের ভিডিওতে আমরা দেখব ত্রিভুজের বহির্বৃত্ত। তো বহির্বৃত্ত মানে কি? বাইরের বৃত্ত ত্রিভুজের বাইরে থাকবে। বৃত্ত ত্রিভুজের বাইরে থাকলেও এই বৃত্তটা ত্রিভুজের একটা বাহুকে স্পর্শ করে থাকবে এবং ত্রিভুজের অপর দুইটা বাহুর বর্ধিতাংশকে স্পর্শ করে থাকবে। এটা হচ্ছে কন্ডিশন। আর একটা ত্রিভুজের আসলে সর্বোচ্চ তিনটা বহির্বৃত্ত আঁকা সম্ভব। তো চলো এঁকে ফেলি। যেহেতু ত্রিভুজের বহির্বৃত্ত, তো সচরাচর যেভাবে আমরা একটা ত্রিভুজ আঁকি সেই ত্রিভুজই তোমার প্রথমে আঁকতে হবে। তো শুরুতে আমরা একটা ত্রিভুজ এঁকে ফেলবো। তো ধরো আমি হচ্ছে একটা ত্রিভুজ এঁকে ফেলছি, যে কোনো মাপের আমরা একটা ত্রিভুজ এঁকে ফেলতে পারি। তো এই হলো আমাদের একটা মনে করো ত্রিভুজ। এটাকে মনে করো আমি নামকরণ করে দিচ্ছি যে এ বি সি হচ্ছে আমার একটা ত্রিভুজ। এখন আমরা একটা কাজ করব, আমরা ত্রিভুজের যে কোনো দুইটা বাহুকে বর্ধিত করে দিব। আমরা একটা কাজ করতে পারি, এই বিসিকে আর হচ্ছে এ বিকে মনে করো বর্ধিত করে দিই। মনে করো এই বিসিকে আমি বর্ধিত করে দিচ্ছি, একটু বাড়িয়ে দিচ্ছি, এই তো বাড়িয়ে দিলাম। বাড়িয়ে মনে করো নাম দিলাম এটা ডি। আর এই যে আমার বিএ, এটাকে মনে করো একটু বাড়িয়ে দিলাম, একটু বর্ধিত করে দিলাম, বর্ধিত করে দিয়ে মনে করো এটাকে নাম দিলাম ই। এবার লক্ষ্য করো তো ত্রিভুজের বাইরের দিকে কি দুইটা কোণ তৈরি হলো না? এই যে এটা একটা কোণ তৈরি হলো, এটা একটা কোণ তৈরি হলো। এখন কাজ হচ্ছে এই যে বাইরের দিকে আমার দুইটা কোণ তৈরি হলো, এই দুইটা কোণকে সমদ্বিখণ্ডক করব ঠিক আগের প্রসেসে। তো কোণটা কি হলো? কোণ হচ্ছে তোমার ACD কোণ। তো এই হলো আমাদের ACD কোণ। এই ACD কোণকে আমি হচ্ছে সমদ্বিখণ্ডক করব ঠিক আগের মতোই। এই যে এই বৃত্তচাপের অর্ধেকের বেশি চাপ নিয়ে আমি এখানে একটা চাপ আঁকবো এবং সেম কাজটা করব এই পয়েন্ট থেকেও, এই পয়েন্ট থেকেও আমি হচ্ছে সেম কাজটাই করব। তো এই দুইটা চাপ হচ্ছে দেখো পরস্পর এই পয়েন্টটাতে মিলিত হয়েছে। তো এই পয়েন্ট আর এই যে সি পয়েন্ট, এই দুইটা পয়েন্টকে যদি হচ্ছে আমি যোগ করে দিই, যোগ করে একটু বাড়িয়ে দিই, যোগ করলে কিন্তু আসলে আমি এই যে কোণটা ACD এই কোণের হচ্ছে সমদ্বিখণ্ডক পেয়ে গেলাম। এটা নাম দিয়ে দিলাম মনে করো CM। এই যে এই দুইটা হচ্ছে সমান কোণ। এই সেম কাজটা করব হচ্ছে আমি EAC কোণের জন্য, এটারও আমি সমদ্বিখণ্ডক বের করব। কি করব? প্রথমে আমি হচ্ছে কোণটা এঁকে নেব, একটা কোণ এঁকে নিচ্ছি এখানে যে EAC কোণ। তারপর এই বৃত্তচাপের অর্ধেকের বেশি দৈর্ঘ্য নিয়ে, অর্ধেকের বেশি দৈর্ঘ্য নিয়ে আমি এই পাশে একটা বৃত্তচাপ আঁকবো এবং এই বিন্দু থেকেও আমি সেম কাজটি করব, এই একই পাশে আমি আরেকটা বৃত্তচাপ আঁকবো। এই দুইটা বৃত্তচাপ আবার হচ্ছে যে এই পয়েন্টে মিলিত হবে। এই পয়েন্ট আর হচ্ছে এ পয়েন্ট, তাদেরকে হচ্ছে আমি একটু কানেক্ট করে দেবো, কানেক্ট করে একটু আর একটু বাড়িয়ে দিব আর কি। তো কানেক্ট করে দিলাম, এই যে কানেক্ট করে একটু বাড়িয়ে দিলাম। এটাকে নাম দিলাম মনে করো হচ্ছে AN। তো AN হচ্ছে তোমার EAC যে তোমার কোণটা, এই কোণের সমদ্বিখণ্ডক, মানে সমান দুইটা কোণে তোমার হচ্ছে বিভক্ত করেছে। এখন CM সমদ্বিখণ্ডক এবং AN সমদ্বিখণ্ডক তারাও কিন্তু পরস্পর একটা বিন্দুতে মিলিত হয়েছে। এই বিন্দুর নাম দিব হচ্ছে আমি ও। এখন কি করব যে ও থেকে হয় এসি অথবা এই অথবা সিডি, যে কারোটার উপরে আমি হচ্ছে লম্ব আঁকবো। তো আমি এক কাজ করি, আমি হচ্ছে এসির উপরেই লম্ব আঁকি। তো সেই আগের মতোই অন্তর্বৃত্তের মতোই এই ও পয়েন্ট থেকে আমি হচ্ছে এসির উপর লম্ব আঁকবো। তো তার জন্য কি করব যে যে কোনো দৈর্ঘ্যের এখানে একটা বৃত্তচাপ আঁকবো, এখানে একটা বৃত্তচাপ আঁকবো। তো দেখো এই দুইটা বৃত্ত, এই বৃত্তচাপটা এই এসিকে এই পয়েন্টে ছেদ করেছে আর হচ্ছে এই পয়েন্টে ছেদ করেছে। এখন এই দুইটা ছেদের যে দৈর্ঘ্য, এই যে এদের যে দৈর্ঘ্য, তাদের অর্ধেকের বেশি দৈর্ঘ্য নিয়ে আমি এই পাশে একটা বৃত্তচাপ আঁকবো এবং এই পয়েন্ট থেকে আমি এখানে একটা বৃত্তচাপ আঁকবো। এই দুইটা বৃত্তচাপ দেখো এই বিন্দুতে মিলিত হয়েছে। এখন কি করব যে ও আর এই পয়েন্টটা মিলিত করে দেব। এই যে এই পর্যন্ত আসলে মিলানো লাগবেও না, কারণ আমাদের আসলে দরকার ছিল এসির উপরে যেন লম্ব হয়, যেন এই যে এসির উপরে লম্ব হয়। দেখো এসির উপর লম্ব হয়ে গিয়েছে। আমরা যদি একটু চাঁদা দিয়ে মেপে দেখি, চাঁদা দিয়ে মেপে দেখবা যে হ্যাঁ দেখো লম্ব হচ্ছে, যে এসির উপর লম্ব 90 ডিগ্রি কোণ এখানে উৎপন্ন হচ্ছে। তো এই পয়েন্টটার নাম দিয়ে দিই যে এই পয়েন্টটা আসলে ডি পয়েন্ট। এবার সেই আগের মতোই এখন কম্পাসটা নিয়ে ও থেকে ডি যে দৈর্ঘ্যটা এটা একটু মেপে নিব, ওডি দৈর্ঘ্যটা মেপে নিব। এই ওডি হচ্ছে আমার বৃত্তের ব্যাসার্ধ এবং এই ব্যাসার্ধ নিয়ে আমি একটা বৃত্ত আঁকবো। দেখবা যে এই বৃত্তটা একটা বৃত্ত হয়ে গেল। এই বৃত্তটা কি এই ত্রিভুজের বাইরে না? এবং লক্ষ্য করো এই বৃত্তটা ত্রিভুজের একটা বাহুকে স্পর্শ করে আছে এবং বাকি যে দুইটা বাহু এই বিএ এবং বিসি তাদের যে বর্ধিতাংশ এই সিডি এবং এই বর্ধিতাংশকেও স্পর্শ করে আছে। দেখো এই পয়েন্টে স্পর্শ করেছে এবং এই পয়েন্টে স্পর্শ করেছে। মনে হয় একটু হালকা দেখা যাচ্ছে, আমি একটু আরেকবার দিই, I think ভালো দেখা যাবে। লক্ষ্য করো এই যে এই দেখো স্পর্শ করছে, এই যে এই পয়েন্টে স্পর্শ করছে, এখানে এই যে এখানে স্পর্শ করছে, আবার এইখানে স্পর্শ করছে। লক্ষ্য করেছ যে বি এর বর্ধিতাংশ এই কে দেখো এই যে এই পয়েন্টে স্পর্শ করছে, এখানে স্পর্শ করছে, আর তোমার বিসির বর্ধিতাংশ সিডি কেও হচ্ছে এই পয়েন্টে স্পর্শ করছে, এই যে এখানে স্পর্শ করছে, আর ত্রিভুজের যে নিজের বাহু এসি, এসিকেও এখানে স্পর্শ করছে। তার মানে বহির্বৃত্ত কি করে? বহির্বৃত্ত হচ্ছে কোন একটা ত্রিভুজের বাইরে থাকে, বাইরে থেকে সে ত্রিভুজের একটা বাহুকে স্পর্শ করে এবং অপর দুইটা বাহুর বর্ধিতাংশকে স্পর্শ করে এই পয়েন্টটাতে। এই হলো তোমার হচ্ছে বহির্বৃত্তের কাজ। এই সেম বহির্বৃত্ত এখানে থাকতে পারে এবং এখানেও থাকতে পারে। টোটাল হচ্ছে তিনটা বহির্বৃত্ত আঁকা সম্ভব। এভাবে হচ্ছে আমার বহির্বৃত্তটা আঁকবো। তো একবার সামারি করে দিই কী করবো, যে প্রথমে হচ্ছে মনে করো যে কোনো একটা আমার হচ্ছে ত্রিভুজ থাকবে, তো ত্রিভুজ এবিসি থাকবে। তো যে কোনো দুইটা বাহুকে হচ্ছে আমি বর্ধিত করে দিব। যে মনে করো আমি এটাকে বর্ধিত করে দিলাম, এটাকে বর্ধিত করে দিলাম, দুইটা কোণ পাবো। এই দুইটা কোণকে হচ্ছে সমদ্বিখণ্ডক করবো। সমদ্বিখণ্ডক করলাম, সমদ্বিখণ্ডক করলে সমদ্বিখণ্ডকটা একটা বিন্দুতে মিলিত হবে। এই মিলিত পয়েন্ট থেকে আমি এই বরাবর হচ্ছে মনে করো একটা লম্ব আঁকবো, অথবা এখানেও একটা লম্ব আঁকতে পারি, অথবা এখানেও একটা লম্ব আঁকতে পারি, তোমার ইচ্ছা। এই যে দেখো এখানে একটা লম্ব আঁকতে পারো, এখানে একটা লম্ব আঁকতে পারো।
তো এই যে এটাই হচ্ছে আমাদের ব্যাসার্ধ, অথবা এটা আমাদের ব্যাসার্ধ, অথবা আমাদের এটা ব্যাসার্ধ। তো কম্পাসটা নিবা, এই ব্যাসার্ধ মাপবা, ব্যাসার্ধ মেপে এই ব্যাসার্ধ নিয়ে তুমি হচ্ছে একটা বৃত্ত এঁকে ফেলবা। লক্ষ্য করবা যে বৃত্তটা এই ত্রিভুজের একটা বাহুকে স্পর্শ করছে এবং অপর দুইটা বাহুর বর্ধিতাংশকে স্পর্শ করে যাচ্ছে। তো তোমাদের আসলে অনেক সময় এমন হইতে পারে যে একটু স্পর্শ করলো না, একটু মনে হয় বাইরে দিয়ে গেল, তখন কম্পাসটা একটু এদিক ওদিক নাড়াই নিবা, অথবা এই কোনোটা পয়েন্ট হয়তো বা তোমার কম্পাস ধরতে ভুল হয়েছে বা একটু বেশি কম ধরে ফেলছো, এই অল্প সূক্ষ্ম সূক্ষ্ম ব্যাপারের জন্য দেখবা যে তোমার চিত্রটা লাস্ট মুহূর্তে গিয়ে আর হচ্ছে না। তো খুবই সাবধানে থাকবা যখন তুমি এই বিন্দুগুলো স্থাপন করবা, বিন্দুগুলো যখন স্থাপন করবা এই ব্যাপারগুলো খুবই সাবধানে থাকবা, তাহলে দেখবা খুব সুন্দর তুমি চিত্র আঁকতে পারছো। তাহলে আমাদের পরিবৃত্ত, অন্তর্বৃত্ত আর বহির্বৃত্ত তিনটাই কমপ্লিট হয়ে গেল। তো তোমরা এই তিনটাই খুব বেশি করে বাসায় প্র্যাকটিস করবা যেন পরীক্ষার হলে একবারই হয়ে যায়।